আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আবারও আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসছি। দেখুন এই ড্রেসগুলো কতটা সুন্দর থাকবে। প্রিন্টটা হচ্ছে আনকমন প্রিন্ট। আমি সেট বাই সেট দেখাচ্ছি যাতে আপনারা সহজেই কালেকশনগুলো বুঝতে পারেন। আশা করি যে সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখবেন আপনারা। তো প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি ডিটেলসে দেখিয়ে দেবো কীভাবে অর্ডার করবেন, আর আজকের কালেকশনগুলো যাতে মিস না হয়ে যায় সেজন্য প্রত্যেকে একটি করে শেয়ার করে দেবেন। প্রথমে আপনাদেরকে বাঙ্গি কালারটা দেখাচ্ছি। দেখুন ড্রেসের এ হচ্ছে সম্পূর্ণ প্রিন্টটা থাকবে, নিচের বর্ডারটা সুন্দর করে কিন্তু ল্যাভেন্ডার পার্পেল দিয়ে প্রিন্ট করা হয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ কটন ফেব্রিক্সের উপরে থাকবে। এই সেটাতে চমৎকার কিন্তু ব্ল্যাক এবং হোয়াইট এবং ভাঙ্গি কালার দিয়ে প্রিন্ট করা স্লিভসের কাপড়টা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে ড্রেসটার মধ্যে। আর এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে একেবারে কিন্তু কম প্রাইসে দেবো। এটা সম্পূর্ণ হচ্ছে একটা রেডিমেড থ্রি পিস। সাইজ থাকবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত। স্লিভসগুলো দেখুন, সালোয়ারটা দেখুন, কটন বয়েলের মধ্যে রেডি করা আছে, সফট একটা কটন ম্যাটেরিয়ালসের মধ্যে। আর এই ড্রেসের দোপাট্টাগুলা অনেক অনেক বেশি সুন্দর। এগুলো কটন ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ হচ্ছে রেডিমেড থ্রি পিস। দেখুন এটা হচ্ছে রেডিমেড থ্রি পিস। দেখুন কত নাইস থাকবে এই দোপাট্টাটা, ফ্যান্টাস্টিক একটা দোপাট্টা। এই প্রিন্টের মধ্যে আপনারা আনস্টিচ থ্রি পিসটাও কিন্তু আমাদের কাছে পাবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ রেডিমেড থ্রি পিসটা, এটা হচ্ছে সম্পূর্ণ রেডিমেড থ্রি পিস। আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র আটশো টাকায়। আটশো টাকায় এই কটনের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে আকাশি কালারটা থাকছে, আকাশি পেস্ট কালার। এবং প্রত্যেকটার দোপাট্টা কিন্তু গর্জিয়াস প্রিন্টের মধ্যে আপনারা পাবেন। অনেক স্মার্টভাবে দোপাট্টাগুলোতে প্রিন্ট করা হয়েছে। যারা সুতি ওড়না পছন্দ করেন এই ড্রেসগুলোর সাথে কিন্তু আপনারা প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা সুতি ওড়নাগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা রেডিমেড থ্রি পিস। যেহেতু রেডিমেড থ্রি পিস প্রত্যেকটার সাইজ হয় আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত সাইজগুলো পাবেন। দেখুন এটা হচ্ছে ফোর্টি সিক্স পর্যন্ত সাইজগুলো থাকবে। এটা ফোর্টি সিক্স সাইজেরটা থাকছে, এটা কুসুম কালারের মধ্যে থাকবে। এই যেটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা, কত নাইস দোপাট্টা। আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। এই যে দেখুন এটাও ফোর্টি সিক্স সাইজ দেওয়া আছে। এগুলোর সাইজ হয়, প্রত্যেকটার সাইজ হয়। এটা অ্যাশ, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা। ভিউয়ার্সরা যারা দেখতেছেন প্রত্যেকেই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আর আজকের কালেকশনগুলো কেউ মিস দেন না। দেখুন এটা হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।